হিরো আলম অনেক জিদি ছেলে, জিরো থেকে হিরো, সে আবারও প্রমাণ করেছে সত্যের জয় অসত্যের ক্ষয় যুগে যুগে হয়। হিরো আলমের সাথে মাত্র আমার কথা হয়েছে। প্রতিটি মানুষকে হিরো আলমের কাছ থেকে শিক্ষা নিতে হবে। সে তার কথা হলো, একবার না পারিলে দেখো শতবার, সবই সম্ভব। আমি তাকে উৎসাহিত করেছি জীবনে প্রতিষ্ঠিত হওয়ার জন্যে। I feel proud of Hero Alom. কিন্তু হিরো আলম দমিবার পাত্র নয়। হিরো আলম ঠিকই যুদ্ধ করে হাইকোর্টে মামলা করে সে জিতেছে এবং আমি আশা করি হিরো আলম দিয়ে দিবে যে হিরো আলম পারে। এবং আমার কাছে দোয়া চেয়েছেন, আমাকে বলেছে, বাবা আপনি জানিয়ে দেন সারা বিশ্বকে, ফেসবুকে গিয়ে, ইউটিউবে গিয়ে, সকল মিডিয়াতে জানিয়ে দেন, সবাই হিরো আলমের জন্য দোয়া করবেন, প্রার্থনা করবেন যার যার ধর্ম মতে। যারা ধর্ম মানো না তারাও তাদের মতো করে উইশ করবে, তাকে সহযোগিতা করো। আমি এইটা রিকোয়েস্ট ইয়ে করতে পারি না, আমাকে ফেসবুক অথরিটি কেউ আমার সাথে যোগ দিতে পারে না। তো আমি এখন ডাক্তারের কাছে যাব, আমার চোখের ডাক্তারের সাথে অ্যাপয়েন্টমেন্ট আছে। আমি ফিরে এসে আবার তোমাদের সাথে কথা বলবো। সবাই জানিয়ে দাও সারা বিশ্বকে, সত্যের জয় অসত্যের ক্ষয় যুগে যুগে হয়, চেষ্টা করলে সবই সম্ভব। একবার না পারিলে দেখো শতবার। হিরো আলম সেটা প্রমাণ করেছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রেম ধর্ম সেরা ধর্ম, লাভ is power.